সুপ্রভাত বন্ধুরা, আজ একত্রিশ অক্টোবর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই চোখ রাখব বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদে। দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীদের এক অবিশ্বাস্যকর আবিষ্কার বদলে দেবে ভবিষ্যৎ পৃথিবীকে। দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীরা একটি বিপ্লবী প্রযুক্তি উদ্ভাবন করেছেন যা প্লাস্টিক বর্জ্যকে সূর্যের আলো ব্যবহার করে পরিচ্ছন্ন হাইড্রোজেন জ্বালানিতে রূপান্তরিত করতে সক্ষম। এই প্রযুক্তি কেবল প্লাস্টিক দূষণ হ্রাস করবে না, সঙ্গে পরিচ্ছন্ন জ্বালানি উৎপাদনের ক্ষেত্রে বড় অগ্রযাত্রা করবে। গবেষণাটি কোরিয়া ইনস্টিটিউট অফ এনার্জি রিসার্চের ডক্টর চোং পিও চোর নেতৃত্বে সম্পন্ন হয়েছে, যেখানে তারা পুনর্ব্যবহার অযোগ্য থার্মোসেট প্লাস্টিক দিয়ে হাইড্রোজেন উৎপাদন করেছেন। প্রযুক্তির মূল বৈশিষ্ট্য হল একটি ভাসমান সৌর অনুঘটক তৈরি করা হয়েছে যা সূর্যের আলোকে কাজে লাগিয়ে প্লাস্টিক বর্জ্যকে হাইড্রোজেনে রূপান্তরিত করে। প্রতি কেজি বর্জ্য প্লাস্টিক থেকে প্রায় একশো তিরিশ গ্রাম হাইড্রোজেন উৎপাদন সম্ভব হচ্ছে। দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। আওয়ামী লীগের সমর্থকরা সাধারণ নির্বাচনে ভোটদানে বিরত থাকলে লক্ষ লক্ষ মানুষ নির্বাচনী প্রক্রিয়ায় অংশই নেবেন না। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন আওয়ামী লীগ নেত্রী তথা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে হাসিনা ঘোষণা করলেন, যে রাজনৈতিক দলই বাংলাদেশের সরকার গড়ুক না কেন, সেই সরকার যদি আওয়ামী লীগকে স্বীকৃতি না দেয় তাহলে তিনি দেশেও ফিরবেন না। শেখ হাসিনার মুখে আওয়ামী লীগ কর্মী সমর্থকদের বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন বয়কট করার ডাক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। হাসিনা এখনও বিশ্বাস করেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। ভেনিজুয়েলাকে সাহায্য করতে ব্রাজিলের ভূমিহীন শ্রমিক আন্দোলনের নারী সদস্যরা একটি অভিনব উদ্যোগ নিয়েছেন। তারা স্প্যানিশ গৃহযুদ্ধের সময়কার আন্তর্জাতিক ব্রিগেডগুলোর আদর্শে আন্তর্জাতিকতাবাদী ব্রিগেড গঠনের দাবি তুলেছেন। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে, এমনটাই বলেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। দুই প্রতিবেশী দেশের মধ্যে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি নিশ্চিত করতে গত কয়েকদিন ধরে তুরস্কের ইস্তাম্বুলে আলোচনা চলছিল, কিন্তু সংকটের কোনো কার্যকর সমাধান ছাড়াই ওই আলোচনা শেষ হয়েছে। এই শান্তি আলোচনা ব্যর্থ হওয়ায় ওই অঞ্চলের জন্য একটি বড় ধাক্কা। বিশেষ করে পাঁচ মাসের সীমান্তে প্রাণঘাতী সংঘর্ষে দুই দেশেরই বহু মানুষ মারা গেছেন।
চলতি এশিয়া সফরের অংশ হিসেবে বুধবার দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে দেশটিতে তার পৌঁছানোর আগের দিন মঙ্গলবার নিজেদের পশ্চিম উপকূলে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। বুধবার স্থানীয় সময় ভোরবেলা উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষার এই খবর জানিয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলা হয়েছে, এটি ছিল তাদের সমুদ্র থেকে স্থলে নিক্ষেপযোগ্য সর্বাধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। এটি শত্রুদের উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তির কথা মনে করিয়ে দেবে। নাইজেরিয়ার লেখক ও নাট্যকার ওলে সোয়িঙ্কার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। সোয়িঙ্কা হলেন সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী আফ্রিকার প্রথম লেখক। তিনি উনিশশো ছিয়াশি সালে নোবেল পুরস্কার পান। মঙ্গলবার নাইজেরিয়ার লাগোসে অবস্থিত সাংস্কৃতিক কেন্দ্র কঙ্গিস হারভেস্ট গ্যালারিতে বক্তব্য দেন সোয়িঙ্কা। ওই সময় তিনি স্থানীয় মার্কিন কনস্যুলেট থেকে তেইশে অক্টোবর তার কাছে আসা এক নোটিশের কিছু অংশ পড়ে শোনান। স্বভাবসুলভ হাস্যরস করে সোয়িঙ্কা ওই নোটিশকে অদ্ভুত প্রেমপত্র হিসেবে অভিহিত করেছেন। নোটিশে বলা হয়েছে, সোয়িঙ্কার মার্কিন ভিসা বাতিল করা হবে। এর জন্য তাকে তার পাসপোর্ট সঙ্গে নিয়ে স্থানীয় মার্কিন কনস্যুলেটে উপস্থিত হতে বলা হয়েছে। আসছি দেশের খবরে। দিল্লির অবৈধ কলোনি এবং জমি দখল ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবে নগর উন্নয়ন এবং আবাসন সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটি। গত সেপ্টেম্বরে সংসদীয় কমিটিগুলি পুনর্গঠনের পর যে সমস্ত নতুন আলোচ্য সূচি তালিকাভুক্ত হয়েছে, তার মধ্যে এই বিষয়টি আলোচনার জন্য চিহ্নিত করা হয়েছে। দীর্ঘদিন ধরে অবৈধ কলোনি দিল্লিতে একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সেখানে প্রায় পুলিশের হুমকি, উচ্ছেদ অভিযান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সেই কারণে বিষয়টি আলোচনার জন্য তালিকাভুক্ত করা হয়েছে। তবে অবৈধ কলোনিগুলিকে আইনি স্বীকৃতি দেওয়া নিয়ে এখনও পর্যন্ত কোনো আলোচনা হয়নি। দিল্লির পাশাপাশি অন্যান্য শহরে থাকা অবৈধ কলোনিগুলি নিয়েও আলোচনা হবে বলে জানা গিয়েছে। নম্বর সেভ করা নেই, তাহলে তো ভরসা সেই ট্রু কলারের মতো কোনো বেসরকারি অ্যাপ। কিন্তু আর সেই দিন থাকবে না। কেন্দ্রের যোগাযোগ মন্ত্রকের অধীন টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই জানিয়ে দিল, এবার সরকারি সহযোগিতায় এমন এক ব্যবস্থা তৈরি করা হবে যাতে সেভ না থাকলেও আপনা থেকেই ফোনে যিনি ফোন করছেন তার নাম উঠে আসবে। যে নাম দিয়ে সিম কার্ড কেনা হয়েছে সেই নামটি ডিসপ্লে হবে। এই পরিষেবার নাম দেওয়া হয়েছে কলিং নেম প্রেজেন্টেশন বা সিন্যাপ। সরকারি প্রকল্প নিয়ে বিবাদ বিতর্কের জেরে বেনজির অপহরণের একটি ঘটনায় বৃহস্পতিবার তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ল মুম্বাইয়ে। আচমকাই খবর আসে, পাওয়াই অঞ্চলের এক স্টুডিওতে সতেরো জন শিশু সহ উনিশ জনকে পণবন্দি করেছে কোনো এক ব্যক্তি। বিস্ময়করভাবে জানা যায়, কোনো টাকা পয়সা নয়, তার দাবি কয়েকজন উচ্চপদস্থ কর্তা ব্যক্তির সঙ্গে কথা বলতে চাইছে। রুদ্ধশ্বাস উত্তেজনার মধ্যে ঘণ্টাখানেক পুলিশের সঙ্গে গুলি বিনিময় চালিয়ে শেষ পর্যন্ত নিহত হয় রোহিত আর্য নামে ওই অপহরণকারী। উদ্ধার করা হয় বন্দি শিশুদের।
উমর খালিদ, শারজিল ইমামরা নাকি গায়ের জোরে সরকার ফেলে দেওয়ার ষড়যন্ত্র করেছে। এনআরসি, সিএএ নিয়ে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করার চেষ্টা করেছে। দেশের সার্বভৌমত্ব অখণ্ডতার ওপর আঘাত করেছে। দীর্ঘ টালবাহানার পর এবং সুপ্রিম কোর্টের ধমকে বৃহস্পতিবার ওমর খালিদদের জামিনের মামলায় হলফনামা জমা দিয়েছে দিল্লি পুলিশ। পাঁচ বছরের ওপর বিনা বিচারে তাদের জেলবন্দি রেখে খালিদ, ইমাম সহ অন্যান্য অভিযুক্তদের জামিনের বিরোধিতা করে এমনই হাস্যকর দাবি করেছে অমিত শাহের পুলিশ। এসআইআর নিয়ে তামিলনাড়ু রাজ্যে আগামী দোসরা নভেম্বর সর্বদল বৈঠক ডেকেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এদিন তেনকাশিতে এক জনসভায় একথা জানান স্বয়ং মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিজেপি বিরোধী দলগুলির মধ্যে মত ও পথের অনেক ফারাক থাকতে পারে, কিন্তু আমি চাই এসব আপাতত মুলতবি রেখে এসআইআর বিরোধী সভায় সকলে সামিল হন। বিশেষজ্ঞদের মতে স্ট্যালিনের এই উদ্যোগ অভিনব। তিনি চান দেশ জুড়ে এসআইআর এর বিরুদ্ধে এক বড় ধরনের আন্দোলন গড়ে তুলতে। সেই কারণেই তিনি শুধু নিজের রাজ্য নয়, এই আন্দোলনের ডাক দিয়েছেন দেশ জুড়ে। এখন রাজ্যের খবর। এসআইআর ঘোষণার পর থেকেই বিপাকে পড়েছে রাজ্যের অসংখ্য ভোটার। এসআইআর ঘোষণার দিন থেকে মুখ্য নির্বাচনী দপ্তরের ওয়েবসাইটে গিয়ে দু হাজার দুই সালে নিজেদের নাম রয়েছে কিনা জানতে শুরু করেন মানুষ। সূত্রের খবর, এক কোটির বেশি মানুষ কমিশনের ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করেন, কিন্তু সিইও দপ্তরের ওয়েবসাইট মাঝে মধ্যেই বসে যায়। ফলে ভোটার তালিকায় নিজের নাম খোঁজার ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। সমস্যায় পড়েছেন নির্বাচন আধিকারিকেরাও। উপাচার্য নিয়োগকে কেন্দ্র করে বহুদিন ধরেই রাজ্য রাজ্যপাল সংঘাত চলছিল। সংঘাত এতই চরমে ওঠে যে তা শীর্ষ আদালত পর্যন্ত গড়ায়। তবে অবশেষে রাজ্যের মনোনীত উপাচার্যের তালিকাতেই শিলমোহর দেয় সুপ্রিম কোর্ট। সেই অনুযায়ী কলকাতা ও যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ মোট ছটি বিশ্ববিদ্যালয় অবশেষে তাদের উপাচার্য সংক্রান্ত জট থেকে মুক্তি পেল। স্থায়ী উপাচার্য পেল ছয় বিশ্ববিদ্যালয়। কেন এত ধস নামছে দার্জিলিংয়ে? একটুতেই এত বড় মাপের বিপর্যয় কেন হচ্ছে বারবার? হিমালয় সংলগ্ন এই জেলার পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করল জাতীয় পরিবেশ আদালত, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে এই বিষয়ে রিপোর্টও চাওয়া হয়েছে। আগামী বাইশ ডিসেম্বর কলকাতায় জাতীয় পরিবেশ আদালতের পূর্বাঞ্চলীয় জোনাল বেঞ্চে বিষয়টি শোনা হবে। বাজারে প্রচুর টাকার ঋণ, তা মেটাতে না পেরে মানসিক চাপ, তার জেরে আত্মঘাতী কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর। ক্যাম্পাসের ভেতর মিলল তাঁর ঝুলন্ত দেহ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে এখন থেকে আর ইচ্ছে মতো পোশাক পরে ঢোকা যাবে না। পুজো কমিটি ও ওয়েলফেয়ার সোসাইটির তরফে স্পষ্ট জানানো হয়েছে, শর্ট স্কার্ট বা অনুপযুক্ত পোশাকে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। পাহাড়ের এই অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থানে ভিড় থাকে পর্যটকদের। এই বিধিনিষেধ সেই স্থানে ব্যাঘাত ঘটাতে পারে বলে আশঙ্কা বিশিষ্ট মহলে।
শেষে খেলার খবর। বৃহস্পতিবার মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে মহিলাদের বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে তিনশো উনচল্লিশ রান তাড়া করে অস্ট্রেলিয়াকে হারায় ভারত। ভারতের জয়ে তৈরি হলো জোড়া বিশ্ব রেকর্ড। দুই দল মিলিয়ে তৈরি হলো আরও একটি রেকর্ড। সমস্যার পাহাড় মাথায় করে মাঠে নেমেও দুর্দান্ত লড়াই, তবে দাঁতে দাঁত চেপে লড়েও শেষ পর্যন্ত হার। সুপার কাপ মোহামেডানের প্রথম ম্যাচকে এভাবেই বর্ণনা করা যায়। বৃহস্পতিবার সুপার কাপের প্রথম ম্যাচ ছিল মোহামেডানের। সেই ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে লড়েও হারতে হলো তাদের। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।